অনেকদিন তো কোনো কাজ দেয় না, আইন আপনাদেরকে আসলে একটা কাজ দেয়াম। মানে এত বড় এত সুন্দর একটা কাজ যে মানুষ, যেই গ্রামের লোকজন করতে পারছে, মানে টাকা পয়সা কোনো অভাব পড়ে নাই, এই তুচ্ছ এত নগণ্য একটা কাজ কিভাবে সম্ভব হয় না আমি বুঝতে পারতেছি না। আইন একটা জিনিস জিনিস দেয় আপনাদের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর না মসজিদটা। আল্লাহর বান্দা গো টাকায় কিন্তু এই মসজিদ হইছে, কারণ প্রত্যেকটি মসজিদ আল্লাহ কি টাকা দেয় মসজিদ তৈরি করানোর লেগা? আল্লাহ টাকা দেয় না, কিন্তু আল্লাহ আল্লাহর বান্দা গো মনের ভিতরে মন মানসিকতা তৈরি করে দেয়, যাতে তারা মন খোলসাভাবে আল্লাহ তাআলার ঘরে দান করতে পারে। দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর
মসজিদ খোলা আছে।
মাশাআল্লাহ। দেখেন দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার ঘর কত সুন্দর করে সাজাইছে। আমি আসলে সৃষ্টিকর্তার মসজিদের এই রূপ দেখছি আর মনে মনে সত্যিই ভাবছি, যারা এত সুন্দর করে এই মসজিদ সাজাইতে পারছে, যেই কমিটি এত সুন্দর কইরা মসজিদ নির্মাণ করতে পারছে, এই কমিটি কি করে এমন একটা কাজ করতে পারতেছে না, মানে বুঝতেছি না। কমিটির মানুষ কি আসলে জীবিত আছে না মরে গেছে গা, বুঝতে পারতেছি না। দেখেন না মাশাআল্লাহ, যাদের দ্বারা এত সুন্দর কাজ সম্ভব, যে গ্রামের মানুষের দ্বারা, তারা এই তুচ্ছ একটা কাজ করতে পারতেছে, মানে বুঝলাম না। দর্শক ভিডিওটি দেখুন। আসলে আমার আজকে খুব কষ্ট লাগছে, কেউ অন্যায় করে নাই আমার হিসাবে, হ্যাঁ জানি না হয়তো মসজিদের ভাগ্য আছে কিনা, হয়তো ভাগ্যের দোষ হইতে পারে, তারপরও আশা ছাড়ি নেই। মানে আমি চাচ্ছি এই মসজিদ আমি অনেকবার তুলে ধরছি আপনাদের সামনে, যাতে আপনারা মসজিদের কল্যাণে অর্থনৈতিক সাপোর্ট দিতে পারেন। আল্লাহর বান্দা হয় আল্লাহ তাআলার কাজে আপনারা সাপোর্ট করেছেন, আলহামদুলিল্লাহ। সেই বিশ্বাস ভরসা থেকে এই মসজিদের জন্য, মানে একটা পরিবেশ সুন্দর করার জন্য আমি আসলে আবারও আশা করছি যে ইনশাল্লাহ ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরিয়া ইনশাল্লাহ আমার বিশ্বাস এক দেড় মাস চেষ্টা করলে এটা মানে সমস্যার সমাধান হয়ে যাবে।
এই মসজিদের কিছু বৈশিষ্ট্য আছে আলাদা, যেমন স্পেশালি কাজে, ডিজাইনে, সব কিছুতে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে উপরে একটা অংশ দেখছেন আপনারা, এখানে মা বোনদের নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। আমাদের পাশাপাশি মা বোনেরও নামাজ পড়েন। তো মসজিদের বাইরে একটা বিষয় আছে, সেটা হচ্ছে মসজিদের বাইরে একটা জায়গা আছে, খালি জায়গা। তো আমি আসলে যতদিন এই মসজিদ নিয়ে কাজ করতাম, সোশ্যাল মিডিয়ায় আপনাদের সামনে তুলে ধরেছি, তো ততদিনই জানতাম এই মসজিদের এই জায়গাটা মসজিদের, মানে মসজিদ কর্তৃপক্ষ কিনে নিছে। তো এখন শুনলাম মসজিদ কর্তৃপক্ষ কিনে নিতে পারেন নাই, কে বা কারা কিনে নিছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা এত সুন্দর একটা মসজিদ করতে পারে, যেই গ্রামের মানুষ, যে মানুষ এত সুন্দর একটা মসজিদ করতে পারে, তারা কি এই জায়গাটা কেনার মতো সামর্থ্য রাখে না? কেন দরকার এই জায়গাটা? এই জায়গাটা দরকারের কারণ আছে না? আছে। যেমন যেমন এটা তো মসজিদ দেখলেন, ওইটাই কিন্তু আমাদের জিয়ারকান্দি মাদ্রাসা। আর পাশে দেখতে পাচ্ছেন কবরস্থান। আসলে একটা কবরস্থানের সামনে এবং একটা মসজিদের সামনে এই খালি জায়গাটা যৌক্তিক, কেননা অনেক সময় একটা জানাজার ব্যাপার স্যাপার থাকতে পারে, অনেক ধর্মীয় বিষয় আসলে থাকতে পারে, এই বিষয়টা আর কি। তো যাই হোক, আমি বলছিলাম যে আসলে যদি কেউ মসজিদ কমিটির সংযুক্ত হতো আমার সাথে, তাহলে আমি এই বিষয়টি তুলে ধরতাম এবং চেষ্টা করতাম যে এত সুন্দর মসজিদ যারা দিয়েছেন, যারা অর্থনৈতিক সহায়তা করেছেন, তাদের সামনে আবার তুলে ধরতাম যে আপনারা এত সুন্দর একটি মসজিদ করছেন, আর কিছু সহায়তা করলে এই মসজিদের সামনের এই জায়গাটা সুন্দর করে মসজিদের জন্য রাখা যেত। তা আসলে এমন কাউকে পাচ্ছি না, আমাকে পরামর্শ দিবেন। যার জায়গা তিনি জায়গার মালিক বলেই তো জায়গা বিক্রি করেছেন, আমি তাকে দোষ দিচ্ছি না, নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে। আবার যারা জায়গা কিনছেন তাদেরও টাকা আছে, জায়গা দরকার সেজন্য কিনছেন। তা আসলে যেহেতু মসজিদের ব্যাপার, ধর্মীয় ব্যাপার, উভয় পক্ষকে পক্ষকে বুঝাইলে এটা সম্ভব।